আমি তোমায় বলছি মিনিট লাগে না সরকার পরিবর্তন হয়ে গেলে।
হুম
কারণ আমরা যাকেই বলছি তৃণমূলের সমর্থক, তারা আসলে তৃণমূলের সরকারের সমর্থক।
হুম
সরকারটাই যদি রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে শেষ হয়ে যায়, তাহলে তৃণমূল কিন্তু জাস্ট কয়েক ঘন্টার মধ্যে উড়ে যাবে কর্পূরের মতন, যেমন সিপিএম কয়েক ঘন্টার মধ্যে উড়ে গেছিল।
হুম
তুমি বলতে পারো দাদা কিসের ভিত্তিতে আপনি কথাটা বলছেন? আমরা CPIM দলটাকে দেখেছিলাম, তার পেছনেও লাখ লাখ লোক।
হুম হুম হুম
সিপিএম যখন 2011-তে যে ব্রিগেড করেছিল, সেটা তৃণমূলের থেকেও বড় ব্রিগেড ছিল।
হুম।
তখন 11 সালের পরিবর্তনের বছরেও বুদ্ধদেববাবু মানে যাদবপুরে যে র্যালি করেছিল, সিপিএম তৃণমূলের থেকে কয়েক গুণ বেশি করেছিল।
বাম আমলেও তো এরকম এসআইআর করার চেষ্টা হয়েছিল।
হ্যাঁ, না এসে চেষ্টা না কেন হয়েছিল।
হয়েছিল।
এবং বাম আমলে এসআইআর যখন হয়েছিল 2002 সালে, তখন এসআইআরের পরে 28,000 নাম বাতিল হয়েছিল, ভোটার তালিকাটা ছোট হয়ে গেছিল।
হুম হুম
এবার আরও বেনজল ঢুকেছে এর মধ্যে, ফলে নিবিড় ভোটার তালিকা সংশোধন এটা কেবলমাত্র মনে করো তৃণমূল BJP র তরজার বিষয় নয়, জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত।
হুম হুম হুম
আমাদের মতন দেশ, আমাদের দেশটা হলো সফট স্টেট, নরম রাষ্ট্র। যে সমস্ত রাষ্ট্র মানে শক্তিশালী রাষ্ট্র, যে সমস্ত রাষ্ট্র হলো হার্ড স্টেট, কঠোর রাষ্ট্র, সেখানে অনুপ্রবেশকারীদের অ্যালাউ করে না। কিন্তু বছরকে বছর আমাদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য আমরা অনুপ্রবেশকারীদেরকে অ্যালাউ করি, তাদেরকে ভোটার কার্ড করে দিই, তাদেরকে রেশন কার্ড করে দিই, তাদেরকে আমাদের অর্থনীতিতে ঢুকতে সাহায্য করি।
হুম হুম
এবং একমাত্র কাজ কেন? তার কারণটা হলো সংকীর্ণ রাজনীতির জন্য, অর্থাৎ নির্বাচনে আমি জয়ী হব, সেই কারণেই এই কাজটা শাসকরা করে থাকেন। বাম আমলেও এই একই অভিযোগ বামেদের বিরুদ্ধে ছিল, অনুপ্রবেশকারীদের উৎসাহিত করে ভোটার তালিকা তৈরি করে দেওয়া, রেশন কার্ড তৈরি করে দিয়ে ভোটার তালিকায় নাম লিখিয়ে দিলে হয়ে গেল বামেদের ভোটার।
হুম
এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বিরোধী নেত্রী ছিলেন, তিনি প্রচণ্ড প্রতিবাদ করেছেন, এমনকি মানে লোকসভার ভেতরে তিনি প্রতিবাদ করেছেন।
হুম
এই ভুয়ো ভোটারদের তালিকা তিনি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন লোকসভার ডেপুটি স্পিকারের মুখের দিকে।
হুম
এ নিয়ে সরব হয়েছিল সবাই, কি আচরণ মমতা বন্দ্যোপাধ্যায়ের, সংসদীয় অসংসদীয় আচরণ কেন? ফলে অসংসদীয় আচরণ মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিন করতে হয়েছিল, তার কারণ অনুপ্রবেশ ভোটাররা কার্যত যে যখন শাসন ক্ষমতায় থাকে তার হয়ে কাজ করে। আমি তোমায় বলছি, এই একই অভিযোগ আমি তোমায় বলছি, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল আসামে, কংগ্রেসের অনুপ্রবেশকারীরা কংগ্রেসের হয়ে ভোট দিত।
হুম
এই যে এখন BJP যে দুটো টার্মে আছে না, হিমন্ত বিশ্ব শর্মা এমন চাপে রেখেছে, মুসলমান লোকরা সুরসুর করে BJP কে ভোট দেয়।
হুম
এবং তোমায় আমি বলছি, অনুপ্রবেশ যারা করেছে তাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে আশ্রয়ও দেয় এই হিমন্ত বিশ্ব শর্মারাও।
মানে তুমি ভেবো শাসক শুধু ভোট চায়, দেশের নিরাপত্তা চায় না। ফলে আমার কিন্তু সামহাও মনে হচ্ছে এবারের এসআইআরটা অনুপ্রবেশের সাথে সম্পর্কিত করা হয়েছে। তার কারণ bangladesh এ ইউনূস সরকার আসার পরে ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা, বিশেষ করে পূর্ব ভারতবর্ষের নিরাপত্তার সত্যি আশঙ্কা তৈরি হয়েছে। পাকিস্তান এখন কি করছে, bangladesh এর বর্ডারকে ব্যবহার করে জঙ্গি অনুপ্রবেশ ঘটানোর উদ্যোগ নিচ্ছে। এই খবর সর্বত্র। একের bangladesh এর জেল মানে থেকে ছাড়া পেয়ে গেছে জঙ্গি সংগঠনগুলো, জেএনবি থেকে শুরু করে একাধিক জঙ্গি সংগঠন। ফলে এই জঙ্গিরা এখন পূর্ব ভারতবর্ষকে বলা যায় অস্থির করতে চাইছে। ইউনূস নিজে চীনে গিয়ে বলেছেন যে সেভেন সিস্টারে আসুন আপনারা, আমরা আছি, চিকেন নেক নিয়ে আমরা উদ্বিগ্ন। এইরকম অবস্থায় আরএসএসের তরফ থেকেই কিন্তু আমার মনে হয় মূল উদ্যোগটা নেওয়া হয়েছে, যেটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা আর কোনো কম্প্রোমাইজ করতে রাজি নন, যে কোনো মতেই আর অনুপ্রবেশকে ঢোকানো যাবে না, অনুপ্রবেশকারীকে প্রশ্রয় আশ্রয় দেওয়া যাবে না। তাতে যদি রাজ্যে BJP হেরে যায়, অনুপ্রবেশ আটকানোর প্রশ্নকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলা বাঙালির রাজনীতি শুরু করেছেন। ফলে বাংলা বাঙালির রাজনীতির সেন্টিমেন্টে যদি মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হন, কারণ ওটা আরেকটা ইস্যু বাংলা বাঙালির, যেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাডভান্টেজ অবস্থায় আছেন, কারণ তিনি সেন্টিমেন্ট যেটা তুলছেন তার প্রত্যুত্তর BJP র তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এইদিকে অমিত শাহ, নরেন্দ্র মোদী আর আরএসএস তারা কিন্তু আনকম্প্রোমাইজিং, তারা পরিষ্কার ক্লিনজিং করতে চাইছেন এই যারা অনুপ্রবেশ করছে। আরও পরিষ্কার করে বলতে চাই যে জিরো টলারেন্স অবস্থা অনুপ্রবেশের বিরুদ্ধে তারা নিয়েছেন। ফলে তাতে যদি রাজ্য BJP হেরে যায় সেটাও আচ্ছা, কিন্তু কোনো মতেই দেশের নিরাপত্তার সাথে আর কোনো সমঝোতা চলবে না। এই বার্তাটা কিন্তু দিল্লির থেকে আমরা বুঝতে পেরেছি যে দিল্লির থেকে এই বার্তাটা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে রাজ্য BJP যদি তাতে হেরে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাঙালি সেন্টিমেন্ট নিয়ে যদি 250টা আসনও পেয়ে যায় তাও বা আচ্ছা, কিন্তু মোদি, অমিত শাহ বা আরএসএস তারা জাতীয় নিরাপত্তার সাথে কোনো কম্প্রোমাইজ করবে না।
স্যার, আমি শেষ একটাই প্রশ্ন করব। আমি কয়েকদিন আগে কাকদ্বীপে গেছিলাম। দেশভাগের সময় যারা শেষের দিকে বেশ কিছু মানুষ যারা কাকদ্বীপের একেবারে শেষ প্রান্ত, একেবারে যেগুলো যারা একেবারে সাগরের কাছে সেখানে বসবাস করছে, যাদের এখনো পর্যন্ত ভোটার কার্ড নেই, এই এসআইআর যদি হয় তাহলে তো সেই আওতায় তাদের যখন গিয়ে এনকোয়ারি হবে তাহলে তাদের এটাও তো সামনে আসবে যে তাদের ভোটার কার্ড নেই, এখনো অবধি হয়নি, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের কি এখানে তাহলে তারা থাকতে পারবেন?
দেখো, মানে যেটা কেন্দ্রীয় সরকার বলছে যে যদি সে হিন্দু হয় তাহলে সে শরণার্থী, তাহলে শরণার্থী, তাহলে তার জন্য BJP কি করছে?
সে হিন্দু।
তার জন্য BJP সিএ ক্যাম্প তৈরি করছে, অর্থাৎ নাগরিকত্ব প্রদান করার জন্য একটা আইন তৈরি হয়েছে, তুমি জানো সিএ আইন। এই সিএ আইন তারা কিন্তু তৈরি করেছে যে যারা bangladesh থেকে নির্যাতনের মধ্য দিয়ে এসছেন, বর্ডার ক্রস করেছেন, তাদেরকে আইনি সংরক্ষণ দিবেন বা নাগরিকত্ব দেবেন। ফলে তাদেরকে কোনো চাপ নেই। কিন্তু চাপটা বেসিক্যালি মুসলিম, যারা মুসলিম শরণার্থী, তাদের, মুসলিমদেরকে BJP বা কেন্দ্রীয় সরকার শরণার্থী মানতে রাজি নন। তাদের বক্তব্য হচ্ছে যে ভাই, তোমাদের তো একটা আলাদা দেশ দেওয়া হয়েছে, তাহলে ওই দেশেই তুমি থাকো, তুমি কেন আমার দেশে আসবে? এবং তোমার সাথে সাথে কিছু জঙ্গি সংগঠনও এসে যাচ্ছে, জঙ্গি লোকজন আসছে, অপরাধী। এখন প্রশ্নটা হচ্ছে যে দেখো, দিনের শেষে এটা খুব ইম্পর্টেন্ট যে ইন্টারনাল সিকিউরিটি আমি কতটুকু দেখব। প্রচারের জায়গা থেকে যদি তুমি দেখো যে এসআইআর ইস্যু আসা, বাংলা বাঙালির রাজনীতির দিকে যদি দেখো, তাহলে Trinamool Congress কিন্তু ব্যাপকভাবে প্রচারে এগিয়ে আছে। Trinamool কংগ্রেসের থেকে 100 যোজন দূরে আছে BJP, আর তার থেকেও আরও 150 যোজন দূরে আছে লেফট বা কংগ্রেস। ফলে এই লড়াইটা Trinamool Congress এই মুহূর্তে অনেকটা অ্যাডভান্টেজ পজিশন। অর্থাৎ 2026-এর নির্বাচনের এই আগস্ট মাসে এসে দাঁড়িয়ে আমি যদি বলি, তাহলে যেভাবে চলছে সেটা অ্যাডভান্টেজ Trinamool Congress. কিন্তু এই অ্যাডভান্টেজ কি সত্যি থাকবে? তুমি বলতে পারো কেন আপনি এই প্রশ্নটা তুলছেন? দুটো কারণে তুলছি। দিনের শেষে যদি শরণার্থী, ইতিমধ্যেই এবিপি আনন্দ সমেত বিভিন্ন চ্যানেল মানে ও বাংলা থেকে এসে কিভাবে বেনামে নাম লিখিয়েছে এগুলো তুলছে, কিন্তু বিভিন্ন চ্যানেলগুলো একের পর এক মানে ভুয়ো ভোটারদের নামের তালিকা তুলে দেখাচ্ছে মানুষকে যে দেখো ভোটার তালিকায় কত ভুয়ো নাম আছে, কত বেনামি নাম আছে। এই সংখ্যাটা যদি সমানে দেখাতে থাকে তাহলে পাবলিক পারসেপশন কিন্তু BJP র পক্ষে যাবে। অর্থাৎ পরিষ্কার করে যদি বলি যে যদি শরণার্থী মানে এই ওপার বাংলা থেকে অবৈধভাবে এসে ভোটার তালিকায় নাম লিখিয়েছে কাগজপত্র হাতিয়ে টাকা পয়সার বিনিময়ে, এই সংখ্যাটা যদি বিভিন্ন চ্যানেল সমানে দেখাতে থাকে তাহলে BJP র অনুপ্রবেশকারী ইস্যু কিন্তু ক্লিক করবে। সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোটটাকে রাখবার জন্য যে বাংলা বাঙালি ইস্যু আনছেন ওটা কিন্তু গুরুত্ব হারাবে। ফলে আগামী দিন খুব ইম্পর্টেন্ট এবং সংবাদ মাধ্যমের গুরুত্ব বিরাট, কারণ BJP যেহেতু মানে দল হিসাবে বা বিরোধী দল হিসাবে কারোরই শক্তি নেই, কোমরে জোর নেই, ফলে তারা অনেকটাই সংবাদ মাধ্যমের উপর নির্ভর করেন। ফলে সংবাদ মাধ্যম যদি এই অনুপ্রবেশকারীদের, বেআইনি অনুপ্রবেশকারীদের সমানে দেখাতে শুরু করে তাহলে মানুষের মনের মধ্যেও এইটা ক্রমশ দানা বাঁধবে যে তাহলে তো BJP ঠিকই বলছে, অনুপ্রবেশকারীদের রেখে কেন ভোট হবে, ফলে জাতীয় নিরাপত্তার সাথে বিঘ্নিত কেন ঘটানো হবে।
এটা তখন কিন্তু বাংলা বাঙালি ইস্যু কিন্তু গুরুত্ব হারাবে। এটা একটা পজিশন। দ্বিতীয় যেটা, সেটা হলো এসআইআরকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের সাথে যে তীব্র বিরোধ আমরা লক্ষ্য করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই বিরোধটা যদি আনলিমিটেড হয়, দেখো নির্বাচন করতে গেলে একটা ভোটার তালিকা দরকার। শেষ পর্যন্ত যদি ভোটার তালিকাটা না থাকে তাহলে কিন্তু নির্বাচন কমিশন সময় মতো নির্বাচন করতে পারবে না। তাহলে মে মাসের প্রথম সপ্তাহে মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নিয়েছিলেন, তাহলে সময় মতন যদি নির্বাচন করতে না পারে, মানে এসআইআর বা ভোটার তালিকা সংশোধন যদি সময় মতো নির্বাচন কমিশন না করতে পারে, নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে বাধ্য হবে ভোট পিছিয়ে দিতে। ভোট পিছিয়ে দিলে তার ইম্প্যাক্ট কিন্তু ভয়ঙ্কর তৃণমূলের এগেনস্টে হবে। এখানে আমার সাথে সুমন দে বা অন্য অনেকেরই তফাৎ হয় একটা ভাবনার, সেটা কি যে সুমন দেদের বক্তব্য হচ্ছে বা অনেকেরই বক্তব্য, এটা ওর নামটা বলাটা আমার ঠিক হলো না, যে সবারই একটা বক্তব্য যে যদি রাষ্ট্রপতি শাসন হয় Trinamool Congress শহীদ হবে। আমি একেবারে একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসাবে মনে করি না। কেন মনে করি না? কারণ তৃণমূল কংগ্রেসের যে এখন তুমি দেখো তৃণমূল পেছনে যে লাখ লাখ লোক, এগুলো তৃণমূলের দর্শনের উপর ভিত্তি করে না, দলের উপর ভিত্তি করে না, এরা সব সরকারি লোক। সরকার আছে, সরকারের সাথে থাকলে সুবিধে, পুলিশ প্রশাসনে হয়রানি হয় না, সুযোগ সুবিধে পাওয়া যায়, তাই সরকারের পেছনে আছে। ফলে আজকে যে তৃণমূলের মিছিলে লক্ষ লক্ষ লোক দেখো, এগুলো কোনোটাই তৃণমূলের লোক নয়, এরা সব রাজ্য সরকারের লোক। তৃণমূল যে সরকার পরিচালনায় করে তার উপভোক্তা, সমর্থক বা তাদের সাথে থেকে নিজের নিরাপত্তা নিশ্চিত করে। কালকেই যদি সরকারটা চলে যায়, এই লোকগুলো কিন্তু জাস্ট এক ঘন্টার মধ্যে পাল্টি খেয়ে যাবে, তৃণমূলটা উড়ে চলে যাবে। তুমি বলতে পারো দাদা কিসের ভিত্তিতে আপনি কথাটা বলছেন? আমরা CPIM দলটাকে দেখেছিলাম, তার পেছনেও লাখ লাখ লোক। সিপিএম যখন 2011-তে যে ব্রিগেড করেছিল, সেটা তৃণমূলের থেকেও বড় ব্রিগেড ছিল। তখন 11 সালের পরিবর্তনের বছরেও বুদ্ধদেববাবু মানে যাদবপুরে যে র্যালি করেছিল, সিপিএম তৃণমূলের থেকে কয়েক গুণ বেশি করেছিল। গৌতম দেব ব্রাত্য বসুর কাছে হেরে গেছিলেন, কিন্তু মানে দমদমে তার সভাগুলোতে উপচে পড়া লোক ছিল। ফলে দিনের শেষে আমি তোমায় বলছি, সরকার যখন চলে গেল 2011 সালের নির্বাচনে, তার কয়েক ঘন্টার মধ্যেই সিপিএমের পার্টি অফিসগুলো সব বন্ধ হতে লাগলো এবং যে কর্মীরা CPIM কর্মীরা নির্বাচনী এজেন্ট হয়ে এসছিল, CPIM-এরই এজেন্ট হয়ে এসছিল বুথগুলোতে, তারাই আবার তৃণমূলের পতাকার তলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম ধ্বনি দিয়ে তৃণমূলে জয়েন করলো। ফলে আমি তোমায় বলছি মিনিট লাগে না সরকার পরিবর্তন হয়ে গেলে, কারণ আমরা যাকেই বলছি তৃণমূলের সমর্থক, তারা আসলে তৃণমূলের সরকারের সমর্থক। সরকারটাই যদি রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে শেষ হয়ে যায়, তাহলে তৃণমূল কিন্তু জাস্ট কয়েক ঘন্টার মধ্যে উড়ে যাবে কর্পূরের মতন, যেমন CPM কয়েক ঘন্টার মধ্যে উড়ে গেছিল।